আসসালামু আলাইকুম, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। আজকের ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং, অনেক অনেক তথ্য নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে এবং তৈরি করা হয়েছে আপনাদের জন্য। অবশ্যই খুবই মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখবেন, ইনফরমেশনগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে যাওয়া যাক।
ইন্টারেস্টিং ভিডিওটির প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই, আজ হয়তো আপনার সন্তান জেদ করে, পড়তে চায় না, মোবাইল চায়, কিন্তু জানেন আজ আপনি যে ছটা জিনিস বাচ্চাকে শেখাবেন সেগুলোই ঠিক করবে। দশ পনেরো বছর পর মানুষ আপনার সন্তানকে দেখে বলবে এই ছেলেটার মা বাবা সত্যি অসাধারণ। Doctor APJ Abdul Kalam sir কিন্তু ফেল করেছিলেন, আইনস্টাইন কথা বলতে দেরি করেছিল, এডিসনকে কিন্তু স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, আর রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর পরীক্ষায় ভালো ছিলেন না, তবুও কিন্তু তারা ইতিহাস, কারণ তাদের বাবা মা এই ছটি শিক্ষা ঠিক সময়ে দিয়েছিলেন। রিসার্চ এবং ইতিহাস কিন্তু তাই বলে। আজকের ভিডিওটিতে আমি কথা বলবো পড়ার নম্বর না, টিউশন না, স্কুল না, বরং সেই ছটি শিক্ষা নিয়ে যেগুলো দিলে আপনার সন্তান নিজের জীবন নিজেই গড়বে। প্রথমেই আমি বলবো প্রশ্ন করতে শেখান, কিউরিওসিটি। বিজ্ঞান কি বলে? হার্ভার্ড রিসার্চের চাইল্ড ডেভেলপমেন্ট স্টাডি অনুযায়ী যেসব শিশু বেশি প্রশ্ন করে তাদের ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স দ্রুত ডেভেলপ হয়। আমার মনে হয় আপনারা এই ইনফরমেশনটা অলরেডি জানেন, কেননা আমি আমার আগের বেশ কয়েকটি ভিডিওটিতে এই ইনফরমেশনটা কিন্তু জানিয়েছি আপনাদের। এই বিষয়ে আইনস্টাইন কি বলেছিলেন? I have no special talent, I am only passionately curious. বাস্তব কয়েকটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। বাচ্চা জিজ্ঞেস করলে আপনারা চুপ করো, এত প্রশ্ন কেন, এগুলো কিন্তু বলবেন না। আপনারা বলুন ভালো প্রশ্ন করেছ, চলো একসাথে উত্তরটা ভাবি। আজকের কৌতূহল আগামীর ইনোভেশন, এটা সব সময় মনে রাখবেন। গার্ডিয়ান হিসেবে কিন্তু এই ইনফরমেশনটা আমরা সব সময় মনে রাখবো। দু নম্বরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ব্যর্থতাকে স্বাভাবিক করুন। নিউরোসায়েন্স ফ্যাক্ট কি জানেন? ব্রেইন স্ক্যানস দেখায় ব্যর্থতার পর শেখার সুযোগ দিলে নিউরাল কানেকশন আরও শক্ত হয়। এই বিষয়ে এডিসনের বিখ্যাত একটি উক্তি রয়েছে, সেটা হচ্ছে I have not failed, I have just found ten thousand ways that won't work. এই বিষয়ে ছোট্ট একটু উদাহরণ আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। বাচ্চা পরীক্ষায় খারাপ করলে তুই কিছুই পারিস না, তুই কিচ্ছু পারিস না, এই ধরনের কথা কিন্তু বলা একদমই উচিত নয়। কি বলতে পারি আমরা? কোথায় ভুল হলো দেখি তো চলো। ভয় নয়, শেখার সাহস তৈরি হয় এতে। তিন নম্বর পয়েন্টটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সেলফ ওর্থ, আত্মসম্মান। দেখুন এই বিষয়ে গবেষণা কি বলছে। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন রিসার্চ অনুযায়ী যেসব শিশুর আত্মসম্মান শক্ত তারা ভবিষ্যতে ডিপ্রেশন এবং আসক্তি থেকে দূরে থাকে। এই বিষয়ে যদি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শনটা একটু চিন্তা করি বা দেখি, উনি কিন্তু বলেছিলেন মানুষকে বড় হতে দিন, ছোট করে ধরবেন না। তো বাস্তব কথা হচ্ছে বাচ্চার সামনে কখনো বলবেন না ও তো কিছুই বোঝে না, এটা বলুন তুমি চেষ্টা করেছো, এটাই সবচেয়ে বড় কথা। চার নম্বর পয়েন্টটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনুভূতি প্রকাশ শেখান বাচ্চাকে, ইমোশনাল ইন্টেলিজেন্স।
ব্রেন সায়েন্স কি বলে এই বিষয়ে? ইমোশন বোঝা শেখালে অ্যামিগডালা শান্ত থাকে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে বাচ্চার মধ্যে। এই বিষয়ে doctor APJ Abdul Kalam sir কি বলেছিলেন? উনি বলেছিলেন, excellence is not an act, it is a habit. এই হ্যাবিট আসে ইমোশন কন্ট্রোল থেকে। তো বাস্তব একটি ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে। রেগে গেলে, মানে বাচ্চা যখন রেগে যাবে তখন বাচ্চাকে এটা বলবেন না যে কাঁদবি না, বরং আপনি এটা বলুন বা এটা বলতে পারেন, তুমি কষ্ট পেয়েছো তাই না? যে নিজের অনুভূতি বোঝে সে অন্যকেও বুঝে, এটা সব সময় মনে রাখবেন। পাঁচ নম্বরে যে পয়েন্টটির কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে দায়িত্ব নিতে শেখান বাচ্চাকে, রেসপন্সিবিলিটি। গবেষণা কি বলছে? মন্টেসরি স্টাডি অনুযায়ী ছোট বয়সে দায়িত্ব পেলে ভবিষ্যতে লিডারশিপ স্কিল বেশি হয়। যেমন একটু ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে, নিজের ব্যাগ গোছানো, খেলনা গোছানো, ছোট সিদ্ধান্ত নেওয়া, এগুলো বাচ্চার মধ্যে ছোটবেলা থেকেই আপনারা তৈরি করার চেষ্টা করবেন। আমি করে দেব, দেখি শরতও আমি করে দিচ্ছি, এটা করবেন না, ঠিক আছে? বাচ্চাকে বলতে হবে তুমি পারো, চেষ্টা করো তো। লিডার বানাতে চাইলে দায়িত্ব দিন বাচ্চাকে। ছয় নম্বরে যে পয়েন্টের কথা বলবো সেটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, আপনারা শুনুন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। স্বপ্ন দেখতে শেখান বাচ্চাকে, vision. Doctor APJ Abdul Kalam স্যারের কথা যদি আমি বলি, দেখুন ওনার কিন্তু গ্রামে জন্ম, মাঝারি ছাত্র ছিলেন, কিন্তু স্বপ্ন ছিল আমি দেশের কাজে লাগবো। এই মেন্টালিটিটা ওনার মধ্যে ছিল। ব্রেইন ফ্যাক্ট কি জানেন? ভিজুয়ালাইজেশন করলে ব্রেইন বাস্তব আর কল্পনার পার্থক্য কম করে, এতে করে কি হয়, আত্মবিশ্বাস বাড়ে। তো বাচ্চাকে বলুন তুমি বড় হয়ে কি হতে চাও, তারপর বলুন আমি তোমার পাশে আছি। ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজ আপনার সন্তান হয়তো বোঝে না, কিন্তু একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে বলবে আমার মা বাবা আমাকে বিশ্বাস করেছিল। সেই দিন আপনি গর্ব করবেন, কারণ আপনি নম্বর শেখাননি, আপনি মানুষ গড়েছেন। এই ভিডিওটা সেই বাবা মাকে পাঠান যারা সত্যি সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবেন। কমেন্টে লিখুন আপনি আজ থেকেই কোন শিক্ষাটা শুরু করবেন।
তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে এই চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।